নৈহাটিতে প্রথম মহিলা কোচ পরিচালিত হতে চলেছে খেলোয়াড়দের নিয়ে লিখে আবাসিক ক্যাম্প। ঝিরিঝিরি বৃষ্টিকে উপেক্ষা করেই মঙ্গলবার থেকে আগামী 7 দিনের জন্য শুরু হলো কলকাতার স্বনামধন্য ফুটবল ক্লাবের অন্যতম সারদান সমিতি নৈহাটি পঞ্চাননতলা নিউ অ্যাথলেটিক ক্লাব সহ ললিত মোহন অ্যাথলেটিক ক্লাবের যৌথ প্রয়াসে সিএফএল লিগের প্রথম মহিলা কোচ সুজাতা করের পরিচালনায় নৈহাটি পিএনএসসিও এলএমসি মাঠে আবাসিক শিবির। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, এই কোনো প্রথম ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশনের সহ সভাপতি সৌরভ পালের নিযুক্তির মাধ্যমে মহিলা কোচের দায়িত্ব দিয়ে সুজাতা করকে। এই মহিলা কোচ পরিচালিত আবাসিক শিবিরে উপস্থিত ছিলেন গোলকিপার কোচ বিশ্বজিৎ বিশ্বাস সহ গোলকিপার কোচ কোমল দাস, ম্যানেজার রাজীব আহমেদ সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সারদান সমিতির হেড মহিলা কোচ সুজাতা কর জানান, 33 জন খেলোয়াড়দের নিয়ে আবাসিক ক্যাম্পের মাধ্যমে মূল উদ্দেশ্য হল টিম বন্ডিং, টিম স্প্রেড সহ সফলতার লক্ষ্য। তার পাশাপাশি নৈহাটি পঞ্চাননতলা নিউ অ্যাথলেটিক ক্লাবের সম্পাদক সরজিৎ মোদক বলেন, আবাসিক ক্যাম্পের মাধ্যমে সারদান সমিতি ক্লাব আগামী দিনে খেলার জন্য টিম নির্বাচিত করবে। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আবাসিক ক্যাম্প করার একটাই উদ্দেশ্য, team bonding, team spirit and সাকসেসের জন্য। তো তার জন্যই আমরা আবাসনিক ক্যাম্প করছি। আর স্পেশালি এই জায়গাটা আমরা চুজ করেছি কেন এখানে অ্যাটমসফিয়ারটা এতটাই ভালো, not even কি অ্যাটমসফিয়ার, এখানকার লোকজনের যে খেলার প্রতি ইন্টারেস্ট সেটা সচরাচর সব জায়গায় দেখা যায় না। এনারা সবসময় আমাদের সাথে আছে বা হেল্প করার চেষ্টা করছে, তো ওর জন্য আরও বেশি আমরা।
নৈহাটিতে এই প্রথম, বিশেষ করে মহিলা কোচ, মানে কেমন, মানে অনুভূতি কীরকম?
খুব ভালো লাগছে নৈহাটিতে প্রথম এসে। আমি আগেই শেয়ার করলাম কি এখানকার মানে যারা অফিসিয়ালরা আছেন বা মানুষ যাদের আমি দেখছি, এতটাই তাদের আন্তরিকতা, এতটাই তারা ফুটবল ভালোবাসে, তো এগুলো দেখে আমি খুব মানে মুগ্ধ, মানে কি বলবো ভাষা নেই আমার, খুব ভালো লাগছে।
কতজন প্লেয়ার নিয়ে প্রথম আজকে মানে রয়েছে আপনার সঙ্গে?
33 জন প্লেয়ার নিয়ে আমরা আবাসিক ক্যাম্প এটা অলমোস্ট 1 উইক, মানে সানডে পর্যন্ত, এক সপ্তাহ।
কদিন চলবে এই আবাসিক ক্যাম্পটা? এক সপ্তাহ। আপনার নাম?
আমার নাম সুজাতা কর,
Designation?
Head coach of Shri Sadan Samiti.
IFL যেটা বলছো সেটা কিন্তু টোটালি আজকে যে ক্যাম্পটা চলছে বা এই 7 দিন ধরে যে ক্যাম্পটা চলবে, এটা হচ্ছে সারদান সমিতি এই মাঠে এসে তাদের ক্যাম্পটা করবে, এখান থেকে টিম নির্বাচন করবে এবং আগামী দিনে তার ঘোষণাটা করতে যাচ্ছে। আমাদের পঞ্চাননতলা নিউ অ্যাথলেটিক ক্লাব এবং এলএমসির সঙ্গে যে যৌথ প্রয়াসে আন্ডার 17 যে এই অনূর্ধ্ব যে 17 যে আমরা প্লেয়ার নির্বাচন বা প্লেয়ার মানে তৈরি করার যে উদ্যোগটা নিয়েছি, সেইখানে আমাদের সবচেয়ে যে পাওনাটা হচ্ছে যে সুজাতাদির মতন একজন মানুষ, যিনি আমাদের এই 7 দিনের মধ্যে দুদিন প্র্যাকটিস করাবেন, এইটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওনা। এবং আগামী দিনে যেটা আমাদের সঙ্গে কথা হয়েছে সৌরভদার, যে আগামী দিনেও সুজাতাদি এবং বিদেশি কোচেরা আসবেন, এই মাঠে প্র্যাকটিস করাবেন, এইটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় পাওনা। এবং যাতে ভবিষ্যতে নৈহাটি এবং নৈহাটির আশেপাশে ছেলেপিলেরা যে সেই পরিষেবাটা পায় এবং আগামী দিনে আমরা বাংলা বা তথা ভারতবর্ষে যদি কিছু ফুটবল প্লেয়ার সাপ্লাই করতে পারি, এইটাই আমাদের মূল মোটো এবং লক্ষ্য আমাদের দুটো ক্লাবের।
নৈহাটিতে এই প্রয়াস প্রথম, কতটা আপ্লুত?
সে নৈহাটিবাসী মানুষই বলবে, আমরা তো চেষ্টা করবো, নৈহাটিবাসীর মানুষ আগামী দিনে বলবে কতটা কতটা কী হচ্ছে, বা সেটা নৈহাটিবাসী মানুষই বলবে।
কদিন চলবে
কি এই ক্যাম্পটা মোটামুটি 7 দিন চলবে, সারদান সমিতির ক্যাম্পটা 7 দিন চলবে, দুটো মাঠ মিলিয়ে 7 দিন চলবে।
এই ক্যাম্পটা? আপনার নাম, ডেজিগনেশন?
সরজিৎ মদক, ক্লাবের
সেক্রেটারি।
সবই সবই উনি,
একদম আমাদের সব
ক্লাবে সকলে আমাকে ভালোবাসে এসব
পিএনএসি ক্লাবের সব কিছুই উনি।
একদম সব কিছু একদম এলএমএসি সেক্রেটারি রয়েছে, ঠিক আছে, আমাদের বন্ধু বাবাই সৌভিক নাথ, ঠিক আছে, এরকম সবাই বন্ধুবান্ধবরা মিলে একসাথে আমাদের যতজন এলএমএসির আছি,
সবাই মিলে।
পুরনো প্লেয়ার এবং মেম্বার, আর এদিকে পিএনএসি সবাই মিলে যৌথ প্রয়াসে এই একটা জায়গায় আমরা আসতে পেরেছি। এটার জন্য আমরা খুব খুব মানে খুশি এবং এই জায়গায় এসে
খুশি, খুবই খুশি। আমাদের ইচ্ছে একমাত্র একটাই কথা হচ্ছে নৈহাটি থেকে ফুটবলার আসুক, বাচ্চারা খেলাধুলাটা শিখুক। আমরা যেটা সরজিৎদা বললো যে বাংলা তথা ভারতবর্ষে যদি আমরা কিছুটা প্লেয়ার আমরা দিতে পারি, এটাই খেলাধুলাটাকে আরম্ভ করা।
আর আমাদের ইচ্ছা এখান থেকে আমরা আগামী দিনে অনেক বড় বড় প্লেয়ারকে আমরা দিতে পারবো, সেই পরিষেবা দেওয়ার জন্য আমরা এটা তৈরি করছি।